না, আমি এই অঙ্কুরোদ্গমের এই যে কবিতা কল্লোল অনুষ্ঠান, সেইখানে আমাকে আহ্বান করার জন্য আমি ভালোবাসাই জানাবো, ধন্যবাদ জানানোর কিছু নেই, কারণ এটা একদম নিজেদের একটা পরিবার, তো তো একদম নিজের পরিবারের সদস্যদের কেউ ধন্যবাদ দেয় না। তো যেটা বলার যে এই যে মানে আমি সাহিত্য নিয়ে সেরকম কিছু বলছি না, কারণ সবসময় সাহিত্যিক হলেই সাহিত্য নিয়ে বলতে হবে বা একজন নৃত্যশিল্পী হলেই যে নাচ নিয়ে বলতে হবে এমন তো কোনো বাধ্যবাধকতা নেই। তো এই যে বয়স বাড়ছে, মানে আমাদের সবার বয়স বাড়ছে এবং তার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে এই গোটা পৃথিবীটারও কিন্তু বয়স বাড়ছে। তো মানুষ আর এই গোটা পৃথিবীর মধ্যে একটা অদ্ভুত মিল আছে যে যত বয়স বাড়ে মানুষের এবং পৃথিবীর, তত সমস্যা বাড়ে। তো ওটা এটা একদম কমন ব্যাপার। যা ভাবনা থাকে একসময় প্রত্যেকটা মানুষের, কিছু তো আশা আকাঙ্ক্ষা নিয়েই আমরা সামনে এগোই। এই বয়সে পৌঁছেও আমার একটা আশা আছে যে অমুক হবে অমুক হবে। তো যেরকম হয়, এবং কিছু কিছু সময়ের তালে তালে সেগুলো আস্তে আস্তে ধীরে ধীরে হারিয়ে যায়। যেমন আমি ভেবেইছিলাম, মানে একদম ছোটোবেলায়, যে মোটামুটি যখন একটু বয়স হবে, মানে এই পঁচিশ ছাব্বিশ বছর বয়স, আমি বাইক চালানো শিখব এবং একটা হাইওয়ে দিয়ে একটা উদ্দাম গতিতে যাব, মানে পেছন সিটে কে বসে থাকবে সেটা একদম বড় কথা নয়, কিন্তু আমি যাব একটা। এবং তারপরে আস্তে আস্তে যখন গেল ব্যাপারটা, আস্তে আস্তে পঁচিশ থেকে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ হলো, তখন সেটা মনে হলো যে না, এটা আর হবে না। আচ্ছা, আমার পৃথিবীর কোথাও যাওয়া হয়নি, তো আমার খুব প্রিয় জায়গা হচ্ছে জার্মানি, ওখানে গেলে হয়। তো গেলে হয় থেকে করতে করতে আজকে এই বছর যখন ষাটে পৌঁছে যেতে আর খুব একটা বেশি দেরি নেই হয়তো, সেখানেই পৌঁছে মনে হচ্ছে যে যাবই এটা বলা যাচ্ছে না, হ্যাঁ সুযোগ হলে হয়তো যাওয়া যেতে পারে, বা আর কয়েক বছর পরে তখন বলা হবে যা আর যাওয়া হলো না। তো তবুও আমাদের মনে, বিশেষত আমার মনে তো বটেই, সংখ্যালঘু হওয়ার একটা আনন্দ আছে। এবং আমার মনে হয় এই যে আমরা যারা এই এই মুহূর্তে যারা এই কবিতা কল্লোলের প্রাঙ্গণে বসে আছি, দাঁড়িয়ে আছি, তারা সবাই সংখ্যালঘু। সংখ্যালঘু বলতে আমি ওই জাত ধর্ম বর্ণ নিয়ে সংখ্যালঘু বলছি না, কি বিষয়ে বলছি, এখন তো সবার হাতে হাতে একটা করে যন্ত্র রয়েছে, দূরভাষ যন্ত্র। সেখানে গেলে আপনারা দেখতে পাবেন, অল্প একটু সার্চ করলেই, যে এই মুহূর্তে ভারতবর্ষের আন্দাজ বারো মিলিয়ন মানুষ জন্মান্ধ, মানে চোখে দেখতে পায় না, এবং সারা পৃথিবীতে পঁয়তাল্লিশ মিলিয়ন মানুষ। তো এই যে গোটা ব্যাপারটা আজকে আমাদের এখানে ঘটছে, যে আমরা বাড়ি থেকে বেরিয়ে এসেছি বৃষ্টি উপেক্ষা করে, কেউ হেঁটে এসেছি, কেউ মেট্রো করে এসেছি, ট্যাক্সি করে এসেছি, ট্রেনে করে এসেছি, বাসে করে এসে এসে এসেছি, মানে আমাদের দুটো পা আছে অক্ষত, এবং আমরা স্বাধীনভাবে কিছু চিন্তাভাবনা করছি, যার জন্যেই আমরা কবিতা লিখছি, গল্প উপন্যাস লিখছি, এবং যার জন্যে আমরা সবাই এক জায়গায় এসেছি। তো ভেবে দেখুন, একটা একটা করে প্রত্যেকটা যদি আমি এইভাবে মিলিয়নস অফ মিলিয়নস লোককে আমি আলাদা করে নিয়ে যাই, জন্মান্ধ ছেড়েই দিলাম, মানে আমি তাদের নিচ্ছি না যারা পরবর্তীকালে রোগে ভুগে অন্ধ হয়ে গেছে, ডাক্তারবাবু তো বসেই আছেন। আমার বাবা শেষ তেরো চোদ্দো বছর অন্ধ হয়ে গিয়েছিলেন, তাদেরকে আমি একদম বাদ দিচ্ছি। বিভিন্ন রকমের অঙ্গ প্রত্যঙ্গ নেই এরকমও ধরুন কয়েক কয়েক মিলিয়ন, যারা বদ্ধ উন্মাদ হয়ে ঘুরে বেড়াচ্ছে তাদেরও রয়েছে, যারা জড়বুদ্ধি সম্পন্ন। আপনি একটা কবিতা লিখতে গেলে তো কিছু ভাবতে পারেন, স্বাধীনভাবে চিন্তা করার আপনার একটা ক্ষমতা রয়েছে। একটু আগে আমি ওই বাইরে মানে আপনার চায়ের দোকানটায় আমি দাঁড়িয়েছিলাম, তো ওখানে এক ভদ্রলোক বোধহয় সম্ভবত এখানে আছেন, তিনি এক কাপ চা মানে প্রথম চুমুকটা দিয়ে বললেন, আহ দারুণ করেছে, মানে বৃষ্টির দিনে বেশ ভালো লাগছে তার। তো তার যে স্বাদ গ্রহণ করার ক্ষমতাটা আছে এটাও তো বিশাল, সেটাও কয়েক মিলিয়ন লোকের নেই, ক্ষমতাই নেই। তাদের এই যে মিলিয়ন মিলিয়ন যদি বাদ দিয়ে থাকি তাহলে দেখা যাবে যে আমরা এমন একটা সংখ্যালঘু সংখ্যার মধ্যে আমরা চলে এসেছি যারা আমরা ঈশ্বর প্রদত্তভাবে ভীষণ রকম ভাগ্যবান বা ভাগ্যবতী, যাই বলুন না কেন। তাহলে আমরা এই সমস্যাগুলোকে দূরে সরিয়ে রাখবো না কেন? আমরা আনন্দ প্রকাশ করবো না কেন? কীভাবে আনন্দ প্রকাশ করব। আমরা যা পারি তাই দিয়ে করব, যা পারি না তাও করব। যা পারি না মানে কি? ধরা যাক আমি গান গাইতে পারি না, ঠিক আছে, আমি একটু লেখালেখি করতে পারি, গান গাইতে পারি না, গান আমি শিখিনি, গান গাইতে পারি না, কিন্তু তাই বলে কি আমি গাইবো না? অবশ্যই গাইবো। হ্যাঁ, এটা হতে পারে যে আমার বাড়িতে আমি প্রথম লাইনটা ধরার সঙ্গে সঙ্গে বাড়ির লোকরা বলে সাবধান, পাশের ফ্ল্যাট থেকে আপত্তি করলে কিন্তু আমরা কিছু বলতে পারবো না, সেটা আলাদা কথা। আমি একটা ছবি এঁকেছিলাম বাঘের, তো আমার মামা বলেছিলেন যে নিচে লিখে দিস বাঘ, না লোকে ভাববে ছাগল। এবং যদি নাচেরও ব্যাপার হয়, আমি হতে পারে আপনি হয়তো শুধু তা তা করে যাচ্ছেন, থই থইটা কিছুতেই আসছে না। হুজ ফাদার্স what, কি এসে গেল শঙ্কর? কিচ্ছু আসে না। আমার ইচ্ছা হয়েছে আমি যদি আঁকবো তাহলে আমি বাঘ আঁকতে গিয়ে ছাগল আঁকবো, শেয়াল আঁকতে গিয়ে বেড়াল আঁকবো, আমি তো আঁকবো, আমি তো অন্যের উপরে নির্ভর করে আমার জীবনটা নেই। কারণ এটা একটা আপনার সম্পূর্ণ নিজস্ব মাঠ, এই মাঠে আপনি একাই স্ট্রাইকার, একাই গোলকিপার, মাঠ ছাড়বেন না।
সুতরাং এই মাঠে দাঁড়িয়ে আপনি কটা গোল করবেন না কটা গোল দেবেন সেটা একান্ত আপনার নিজস্ব ব্যাপার। তাই মনে যা আসে, যা করতে ইচ্ছে হয় তাই করে যান, কারণ এটা হচ্ছে আমাদের সেই সংখ্যালঘু ভাগ্যবানদের একটা উদযাপন। আমরা ঈশ্বরের প্রতি তো আমরা সবসময় বলতে পারি না যে এই তুমি আমাদের বাক ক্ষমতা দিয়েছো, এই এই যে শ্রবণ ক্ষমতা দিয়েছো, এই যে লেখার মতো একটা একটা ক্ষমতা দিয়েছো, কি আর্যতীর্থ বসে আছে তার লেখা কবিতাগুলো পড়বার এবং রসাস্বাদন করবার মতো উপলব্ধি দিয়েছে, এ তো লক্ষ লক্ষ মানুষের নেই, বিলিয়ন বিলিয়ন মানুষের নেই। কেউ সুস্থ স্বাভাবিক হয়ে বলে কি লিখিস, এসব কোনো মানে হয়? একটা ভালো একটা কাজ টাজ কর, আছে না? তাদের এই বোধটাই নেই। আমরা সেই সংখ্যালঘু, অতি ভাগ্যবান সংখ্যালঘুদের একজন। আর যদি তাই হয়, হ্যাঁ নিশ্চয়ই বলুন। আচ্ছা, thank you. তো এক যদি তাই হয় তাহলে আমি এই মঞ্চে দাঁড়িয়ে, আমি একজন পরিবারের সদস্য হয়ে দাঁড়িয়ে আমি দুকলি গান গাইব না কেন? হ্যাঁ, হতে পারে আমার গলা হয়তো হেঁড়ে, হোক না, আমারই তো হেঁড়ে। এবং আপনারা চাইলে বিশেষ করে যাদের গলা হেঁড়ে আমার সঙ্গে যোগদান করতেই পারেন, দুটো লাইব। কারণ একটা জিনিস খেয়াল করে দেখবেন, দুজন বিশ্বমানের কবি কিন্তু দুটো পংক্তি লিখে গেছেন। একজন তো বিশাল কবিতা লিখেছেন কি, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, দড়ি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ আমি ঝঞ্ঝা, আমি তাই করব যা আমার মন চায়। আর রবি ঠাকুর কি বলছেন, আনন্দধারা বহিছে ভুবনে। তা যখন এই চারদিকে আনন্দধারা বয়ে যাচ্ছে, তাহলে আনন্দধারাই দু লাইন হোক না কেন, দুটো লাইনই আমি গাইব। এবার কথা হচ্ছে এই গানটা শোনার পর আপনি কি করবেন? না, আরেকটা হতে পারে আপনি তো মুচকি মুচকি হাসলেন, হ্যাঁ, এটা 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 খুব স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক, মুচকি মুচকি হাসলেন। তো আমি কি করব? আমি আরও খুশি হব, কারণ মানুষকে হাসানো কিন্তু সহজ কাজ নয়। আমি পেরেছি, এটা আমার সার্থকতা। তাহলে দুটো লাইন। আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথলি যায় ওই অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। সবাই ভালো থাকুন। Thank you very much.